সময়ের রং আছে, কখনো কালো কখনো সাদা, দুটো রঙকেই ভালোবাসতে হবে, সাদা কালো দিয়েই জীবনের ছবি আঁকতে হবে। তাই ভাবছি এবার বিদ্রোহটা নিজের সাথেই করব। যখন কোনো ব্যক্তির কাছে মান, যশ ও অর্থ এই তিনটি জিনিসই থাকে, তখন সে মানুষকে মানুষ বলে গ্রাহ্য করে না। তখন সে ভুলেই যায় যে তার থেকেও শক্তিশালী কেউ আছে এই পৃথিবীতে, আর সেটা হলো সময়। আমি যেভাবে খুব সহজ উপায়ে সব সময় আমার বাসা বাড়িটা পরিষ্কার করে রাখি, সেই ভিডিওটাই তোমাদের কাছে শেয়ার করব। daily life cleaning, রাতের ব্লক। আজকে কিন্তু সন্ধ্যা 7টার থেকে রাত 11টা অবধি আমি কী কী কাজ করি সংসারে, সেই কাজগুলোই তোমাদের কাছে শেয়ার করব। তো welcome back to my channel. আসসালামু আলাইকুম, তোমরা সবাই কেমন আছো? আমি আশা করি তোমরা সবাই খুব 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 ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি, বিন্দাস আছি এবং আমার পরিবার পরিজন নিয়ে আমি ভালোই আছি আলহামদুলিল্লাহ। তো চলো আজকে সারাদিনে মানে দিনের ব্লগটা তোমাদের কাছে শেয়ার করতে পারিনি, এই কারণে আজকে ব্যস্ত ছিলাম, সেই জন্য ভাবলাম যে প্রত্যেক দিনই তো আমার একটা করে ভিডিও দিতেই হয়, তো সেই জন্য ভাবলাম রাতের ব্লগটাই তোমাদের কাছে আমি শেয়ার করি, যতটুকুই আর কি মানে যেভাবে আর কি খুব সহজ উপায়ে বাসা বাড়িটা কীভাবে পরিষ্কার রাখতে হয় সেই ভিডিওটাই তোমাদের কাছে আজকে শেয়ার করব। তো এই যে দেখুন মশলা কুটনি করতেছি, মিক্সার গ্রাইন্ডার যেহেতু নষ্ট হয়ে গেছে সেই জন্য আমি ওই হামান দিস্তাতে আর কি করে নেই, শুকনো খোলায় আর কি শুকনো মরিচ জিরে টিরে ওইগুলো ভেজে নিয়ে আর কি হামান দিস্তাতে করে নিলাম। ডিম রান্না করবো আর ভাত রান্না করবো, আর কিচ্ছু করবো না। যা গরম পড়েছে এই গরমের মধ্যে অতগুলো রাতের বেলায় একটাই যথেষ্ট। দিনের বেলা আমি করি তিনটে, দুইটা, তিনটা, চারটে এরকম করি দিনের বেলা। সকালে করি, সকালে খাই, দুপুরে খাই, কিন্তু রাত্রিবেলা আমি একটাই করি প্রত্যেক দিনই। মুশকিল মুশকিল দুইটা হয়ে যায় রাত্রিবেলা। তো এই যে দেখুন এইভাবে বানাচ্ছি আমি কি ডিমগুলো, চারটে ডিম বানাবো, বেশি বানাবো না। এখানে ভাত বসিয়ে দিয়েছি রাইস কুকারে। রাইস কুকারে ভাত কিন্তু দেরিতে হয়, কারণ রাইস কুকারটা নষ্ট হয়ে গেছে সেই জন্য আর কি। তো এবার মশলাটা আর কি যেটা ইয়ে করেছি, কুটনি করেছি সেইটা দিয়ে দিলাম আর কি। তো চলো দেখতেই থাকো ব্লগটা, যতটুকুই পারি ততটুকুই শেয়ার করবো। রান্না টান্না করে খাওয়া দাওয়া করার পর আবার ব্যাগ সেলাই করতে হবে, তো মানে যতটুকুই পারবো ততটুকুই শেয়ার করব। আর আলহামদুলিল্লাহ তোমাদের দোয়া আশীর্বাদে, উপরওয়ালার দোয়া আশীর্বাদে আমার মাও ভালো হয়ে গেছে, সুস্থ হয়ে গেছে। তো এই যে দেখুন ছেলে এখানে শুয়ে আছে, দোকান আর কি বন্ধ করেছি আর কি। ছেলের আবু বাজারে গেছে, এক্ষুনি চলে আসবে। উনি আবার কালকে আবার প্রবাসে চলে যাবে, তার জন্য আর কি কাকে কোন কোন গাড়িতে ফোন করতেছে।
তো কালকে সকালের দিকে চলে যাবে, এই জন্য মানে সকালের আয়োজনটা আজকে রাতেই আর কি প্রিপারেশনটা নিচ্ছে আমার হাজব্যান্ড। তো সেই জন্য আমি আর কি গেটটা লাগিয়ে দিয়েছি, রাত্রিবেলা লাগিয়ে দিয়ে রান্না করতেছি। যখন ডাকবে তখন খুলে দেবো এরকম আর কি। তো এইভাবে ডিম আর কি ভেঙে বাটিতে একটা একটা করে ভেঙে তারপরে আর কি আমি দেবো, মানে উপরেই যাতে আসতেই থাকে আর কি, কুসুমটা যাতে ভাঙে না এরকমভাবে আর কি দেবো। তো এভাবে কিন্তু আমি বেশিরভাগ ক্ষেত্রে কিন্তু আমি এভাবেই ডিম রান্না করি। তো এবার আমি পিঁড়িটা মুছে নেব, আর ঝাড়াঝাড়ি করব না, ঘর দুয়ার ওইগুলো আমি ঝাড়াঝাড়ি করব না, আজকে রাত্রিবেলা ঝাড়াঝাড়ি করা যায় না। এই দেখুন ডিম এখানে কড়াইয়ের মধ্যে, ঝাড়াঝাড়ি করা এই কারণে যায় না, যে কোনো প্রাণী রাত্রিবেলা আর কি ওদের বাসায় থাকে, সেই বাসাটা ভাঙতে নেই। আমাদের যেমন বাসা কেউ ভেঙে দিলে আমাদের মনটা খারাপ হয়, সেরকম পিঁপড়ে হোক আরশোলা হোক ওদের বাসাটা আমাদের ভাঙা যাবে না, সেজন্য ঝাড়াঝাড়ি কিচ্ছু করবো না, এমনিই আর কি যতটুকুই পারি ততটুকুই পয় পরিষ্কার তোমাদের কাছে শেয়ার করব। আর রাত্রিবেলা যদি আর কি সমস্ত গুছিয়ে গাছিয়ে সংসারে কাজ করা যায়, সকালবেলায় কিন্তু একটু চাপ কমই হয়। তো এই যে দেখুন, তো রান্না ওপাশে রান্না হচ্ছে, এপাশে আমি একটু বিছানাটা একটু মানে গুছিয়ে নেব। আর মেয়ে তো মেয়ে রুমে চলে গেছে, ও পড়তে বসেছে। আর এই যে দেখুন, এই অল্প একটু আর কি বিছানাটাই ঝাড়বো, বাদবাকি কোনো আর কি কোনো কিছু ঝাড়াঝাড়ি করবো না। এমনিতে প্রত্যেক দিনে ঝাড়াঝাড়ি হয়ই, কিন্তু রাত্রিবেলা ঝাড়াঝাড়ি করা সম্ভব না। তো এই যে দেখুন, এবার আমি বিছানাটা একটু টুকিটাকিভাবে ইয়ে করে নেব। তো আমার ভিডিও কিন্তু প্রত্যেক দিন বিকাল 4টে আসছে, তোমরা আমার সাথে থাকো প্লিজ। রেক্সোনা ভ্লগস চ্যানেলটা যেভাবে আমার সাথে ছিলে, এই চ্যানেলটা তো তোমরা সেরকমভাবে সাথে থেকো। তো একটা কথা তোমাদের বলতে চাই, কোনো কোনো মানুষ আছে মদ খেয়েও বউকে মারে না, আর কোনো কোনো মানুষ আছে মদ না খেয়েও বউকে মারে। সেইগুলো হচ্ছে অমানুষ আমার কাছে অন্তত। কারণ ওয়াইফের সামান্য দোষ ধরতেই ওই মারামারি শুরু করে দেয়, এটাই তো খুব খারাপ লাগে। আর সামান্য মারামারি, সামান্য তর্কাতর্কি হলে একটু বোঝানো দরকার। কারণ মানে মহিলারা সবসময় একটু নর্মাল হয়, একটু নরম মনের হয়, তাকে একটু বুঝিয়ে বললেই কিন্তু সে ভালোবাসার টানে একটু বোঝালে কিন্তু সে বোঝে। আর যদি ভালোবাসার টানে না বোঝানো হয় তাহলে কিন্তু সে বুঝতে চায় না। তো যে কোনো জিনিস হাসিল করতে হয় পেয়ার মহব্বত দিয়ে, ওই ডাঙা মারা করে মারামারি করে কিন্তু কোনো পেয়ার মহব্বত হাসিল হয় না। তো রান্না আমার কমপ্লিট হয়ে গেল। আর এই দেখুন খেতে বসেছে মেয়ে, ওই সাইডে বসেছে, আমি এখনও বসিনি। তো খাওয়া দাওয়া আলহামদুলিল্লাহ কমপ্লিট হয়ে গেল। এবার ডেলিভারির জন্য ব্যাগ আমাকে রেডি করতে হবে। ফিতা তো নেই, তবু যতটুকুই আছে ততটুকুই আর কি সেলাই করব। আর বাদ বাকি ব্যাগ তো কিছু আছে আর কি, ওগুলো উল্টানো হয়নি। এই যে দেখুন একটা কি বানিয়েছি মেয়ের, মানে সেলাই করার পর এই টুকরো টুকরোগুলো বাঁচে না, এই দিয়ে আমি এটা দিয়ে আর একটা এরকম হলে কিন্তু রান্নার পক্ষে খুবই ভালো হতো। তো আমি এটা রান্নার পক্ষে লাগাবো না, আমি লাগাবো ওই মানে টেবিলে বিছিয়ে দেবো, যে টেবিলটাতে ডাইনিং টেবিলটাতে ভাত খাই সেই টেবিলে আর কি বিছিয়ে দেবো। তো চলো ব্লগটা দেখতেই থাকো। আর আজকের ভিডিও এ পর্যন্তই। ততক্ষণ তোমরা সবাই সুস্থ থাকো, সাবধানে থাকো, টাটা, আল্লাহ হাফেজ। আর মনের মতো যদি স্বামী থাকে না, আর কিছুই লাগে না। স্বামী যদি মনের মতো না হয় তা কিচ্ছু ভালো লাগে না, সংসারে কোনো কুটোটি নাড়তে ইচ্ছা করে না, আর ভালোও লাগে না, এরকম পরিস্থিতি। তো চলো যতটুকুই পারি ততটুকুই তোমাদের কাছে শেয়ার করলাম আজকের ভিডিওটাতে। অত কিছু তোমাদের কাছে শেয়ার করতে পারলাম না, ওই হালকা ফুলকাই শেয়ার করলাম। রাতের ব্লক তো রাতের ব্লক জানোই তো, ওই রুমেরই আর কি কতটুকুই কাজ পাই অতটুকুই আর কি শেয়ার করলাম। আমার মা এখন আমার বোনের বাসায় আছে, মানে 2-4 দিন ওখানে আরও থাকবে। আমার আব্বা রেখে এসেছে ওখানে আর কি, সুস্থ হয়ে আসবে। আমার আব্বাকে মাঝে মাঝে আমিও দেখি এখানে, একবেলা আমার বাসায়ও খায়, একবেলা বাড়িতেও খায়, এরকম। সব সময় আর কি, সব সময় তিনবেলা আর কি খায় না। আব্বা তো তিনবেলা ভাত খায় না, ওই দুপুরবেলায় একবার খায়, রাত্রিবেলা খায়, সকালবেলা নাস্তা, ওদের তো বাড়িতে নাস্তা আছে, হেভি নাস্তা, দুধ কলা টলা ওইগুলো দামি দামি আম টাম ওইগুলো খায়। আমার আব্বা কিন্তু মানে আলহামদুলিল্লাহ আমাদের থেকে তুলনায় অনেক ভালো খায়। তো মা বাসায় না থাকাতে একটু রান্নার অসুবিধা হয়েছে। তো মাঝে মধ্যে বলি কি আমার বাসায় এসে তিন বেলা না দুই বেলা খেয়ে যাও, কয় না সম্ভব না, দুই বেলা আমার টাইম হয় না। সেই জন্য পেলে একটু মেয়ের দ্বারা দিয়ে পাঠাই। আর যদি ওই আজে বাজে সবজি তো খায় না, আজে বাজে বলতে কি শাক সবজি ওইগুলো তো এক নম্বর ভালো জিনিস, তো আমাদের গ্রামের মধ্যে ওইগুলোকে আজে বাজে সবজি বলা হয় আর কি। আর মাছ মাংসকে বলা হয় ভালো সবজি, যেইগুলো শরীরের পক্ষে উপকারী সেইগুলোকে আমরা বলি আজে বাজে, আর যেইগুলো আর কি মাছ মাংস ক্ষতি করবে শরীরে সেইগুলিকে বলি ভালো, গ্রামের মধ্যে আর কি। তো শহরের মধ্যে জানি না, আমাদের গ্রামের মধ্যে এরকমই হয় আর কি। তো আমার পক্ষে আর কি সব ধরনেরই সবজি খাওয়া উচিত, শরীরের পক্ষে খুবই ভালো। আর সবুজ জিনিস কিন্তু চোখের জ্যোতি বাড়ায়, মনেরও ফুর্তি আনে, সেগুলো কিন্তু আমরা বুঝি না। আমি যদিও বুঝি, আমার ছেলে মেয়ে বোঝে না। তো এই যে দেখুন ব্যাগ আমার একটা রেডি হয়ে গেল। অতগুলো ব্যাগ সেলাই করা তো দেখানো তোমাদের কাছে সম্ভব না, তাই না? যতটুকুই পারি ওই জন্য অতটুকুই শেয়ার করি।
তো টানা 10-12 দিন থেকে আমি কিন্তু কোনো ব্যাগ ট্যাগ সেলাই করি না, কারণ ফিতে নাই সেই জন্যই। তো ওই জন্য আজকে ভাবলাম যে না করি, ব্যাগ সেলাই করি, যেহেতু দলের টাকা জমা দিতে হবে, টাকা আমার শর্ট আছে হাতে, দলের টাকা তো আমার দিতে হয়। 2400 টাকা আমি মাসে দেই, একাই দেই, হাজব্যান্ড দেয় না, আমিই দেই। যেহেতু আমি নিয়েছি, কানেরটা বানিয়েছি, কানের সোনা বানিয়েছি, সেই জন্য আমাকেই দিতে হয়।